বিয়ের আয়োজন মানেই বেশি ব্যস্ততা। একটি নতুন জীবনের শুরু মানে নতুন করেই অনেক কিছু গুছিয়ে নেওয়া। নানা আয়োজনে সময় পার হয়ে যায়। বিয়ের মূল আকর্ষণে থাকে বর কনেকে ঘিরেই। কনেটি চাই বিয়ের দিন যেন তাকে সবচেয়ে সুন্দর লাগে। আপনার কি বিয়ের তারিখ ঠিক হয়ে গেছে? যদি তারিখ ঠিক হয়ে থাকে তাহলে এখনই নিজের যত্ন নিতে শুরু করে দিন। কিছু স্বাস্থ্যকর পানীয় আপনার ত্বকের উজ্জ্বলতা বাড়াতে দারুণভাবে কাজ করে। বিটরুট ভিটামিন সি সমৃদ্ধ, যা বলিরেখা এবং শুষ্ক ত্বক প্রতিরোধ করতে সাহায্য করে। এতে কিছু পরিমাণের লাইকোপিন এবং স্কোয়ালিনও রয়েছে, যা ত্বকের বয়স কমাতে সাহায্য করতে পারে, আপনাকে অভ্যন্তরীণ তৃপ্তি এনে দেয়। গাজরে রয়েছে বিটা ক্যারোটিন, ভিটামিন সি এবং ভিটামিন ই, যা আপনার ত্বককে ডিটক্সিফাই করতে সাহায্য করে, রোদে পোড়া প্রতিরোধ করে এবং প্রাকৃতিক আভাস সহ ত্বকের স্থিতিস্থাপকতা উন্নত করে। কারি পাতার অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। এছাড়াও এই পাতায় জৈব সক্রিয় যৌগ রয়েছে, যা আপনার ত্বককে অক্সিডেটিভ ক্ষতি থেকে রক্ষা করতে পারে, ফলে কোষ পুনর্জীবিত হয়। আমলকি হলো ভিটামিন সি এর একটি শক্তিশালী উৎস, যা কোলাজেন উৎপাদন বাড়িয়ে দেয়। এটি ত্বকের স্থিতিস্থাপকতা এবং দৃঢ় বজায় রাখার জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান। এছাড়াও এটি বলিরেখা, শুষ্ক রেখা এবং বার্ধক্যের দাগ কমাতেও পরিচিত। তাহলে আপনি কিসের জন্য অপেক্ষা করছেন? আপনার বিয়ের আগে এই বিষয়গুলোর উৎপাদনযুক্ত পানীয় পান করুন এবং স্বাস্থ্যকর ত্বক এবং সামগ্রিকভাবে সুস্বাস্থ্য উপভোগ করুন। কিন্তু সব সময় মনে রাখবেন, সংযমী হলো সুস্থতা ও সৌন্দর্যের চাবিকাঠি, তাই এদিকেও খেয়াল রাখতে হবে। Nehal Ahmed Pranto, desk report, South Asian Times.